Robi Hansda বাংলাকে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করার পেছনে যার অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই রবি হাঁসদা এবার Mohammedan Sporting ক্লাবে সই করলেন। আজ বিকেলে শ্রাচী অফিসে সই সম্পন্ন করার পর তিনি এসেছিলেন Mohammedan Sporting ক্লাবে এবং সেখানে কর্মকর্তাদের সাথে মিলিত হন। উপস্থিত ছিলেন মোহাম্মদ কামার উদ্দিন এবং অন্যান্য কর্মকর্তারা, উপস্থিত ছিলেন সাচি কর্তারা, উপস্থিত ছিলেন কাস্টমস কর্তা রাজীব দা। আর রবি নিজে তিনি কি বলছেন, Mohammedan Sporting জার্সি চাপিয়ে তিনি কতটা উৎফুল্ল, সব কিছুই চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
এটা নিয়ে একটা কথাই বলবো, এটা আমার জন্য খুবই লাকি এই দিনটা। আর টিমে জায়গা করতে করার জন্য এটা আমার উপরে নির্ভর করে। এটা মাঠে এটা যদি টিমে জায়গা পাই, এটা মাঠে দেখিয়ে দেবো।
আর
আমার আমি আমার বেস্টটাই দেবো যতটা দিতে পারি। এটা।
all the best, all the best.
যদি।